আছে, এখনও কোয়ালিফাই করা সম্ভব। জাকের আলী নামটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল। সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ক্যাপ্টেন্সি। পরপর তিন ম্যাচ হেরে এখন তাদের সুপার ফোরে কোয়ালিফাই করাটাও অনেক কঠিন হয়ে গেছে। জাকের আলী অনিকের আসলে কি হলো? এই সিলেট থেকেই জাকের আলী অনিকের উত্থান হয়েছিল, আমার নিজের চোখে দেখা। এই সিলেট থেকেই জাকের আলী নামটা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়েছিল, মানুষ স্বপ্ন দেখেছিল। সেই জাকের আলী অনিক নিজেকে হারিয়ে খুঁজছেন আরও একবার। জাকের দলকে যেটা দেওয়া প্রয়োজন সেটা দিতে পারলেন না, দ্রুতই আউট হয়ে ফিরলেন। দুই অঙ্কের রানও তিনি করতে পারলেন না। আগের ম্যাচটায় ভালো খেলেছিলেন, ভেবেছিলাম যে সতেরো বলে উনত্রিশ রান হলেও আগের ম্যাচে জাকের তার রিদমটা হয়তো ফিরে পাবেন, কিন্তু ওই যে খারাপ সময় থেকে জাকের আলী অনিক যেন বেরই হতে পারছেন না। আরও একবার ব্যর্থতা, আরও একবার নোয়াখালীর হার। নোয়াখালীকে নিয়ে কি বলা যায়? একটা দল যাকে নিয়ে স্বপ্ন ছিল, আশা দেখছিল, আশা দেখছিল অন্তত নোয়াখালীর মানুষজন যারা কাজ ফেলে এই খেলা দলের খেলাটা যখন হয় কাজ ফেলে টিভি পর্দার সামনে বসে পড়ে এবং সোশ্যাল মিডিয়া যদি আপনি নোয়াখালীর পেজটা দেখেন, সবচাইতে দ্রুত গ্রোথ হওয়া পেজই মনে হয় আমার কাছে নোয়াখালীরটা। বরিশালের পর কোনো এলাকার মানুষ যদি তাদের দলকে সবচাইতে বেশি ওন করে সেই নোয়াখালী। পরপর তিন ম্যাচ হেরে এখন তাদের সুপার ফোরে কোয়ালিফাই করাটাও অনেক কঠিন হয়ে গেছে, একদম অসম্ভবের পর্যায়ে অনেক ক্ষেত্রে। তবে এখান থেকেও ঘুরে দাঁড়ানো সম্ভব। তার আগে কিছু বিষয় নিয়ে আলোচনা করা দরকার। টুর্নামেন্ট শুরুর আগে অনেক সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখেছি, অনেক কথা শুনেছি, এই ক্রিকেটার আসছেন, ওই ক্রিকেটার আসছেন, কিন্তু আপনার ক্রিকেটার যদি আপনি দল সুপার ফোরের রেস থেকে ছিটকে যাওয়ার পরে আসে তাহলে আসলে লাভটা কোথায়? আপনি মোহাম্মদ নবীকে আনবেন, জনসন চার্লসকে আনবেন, টিম ডেভিডকে আনবেন, কিংবা অন্য ক্রিকেটারকে আনবেন। সেই ক্রিকেটার যদি আপনার শেষ ম্যাচে আসে, এমন সমীকরণ থাকে যে আপনার দল সুপার ফোরে কোয়ালিফাই করতে পারবে না, তখন তো আপনি সেই ক্রিকেটারকে আনতেই পারবেন না, সেই ক্রিকেটার থাকবেই না। সুতরাং আপনার ওইভাবেই প্ল্যান করা দরকার ছিল যে শুরু থেকে আপনার কে কে থাকবে, শুরু থেকে আপনি কাকে কে কে পাবেন, শুরু থেকে কাকে কে খেলাবেন। সবচাইতে ইম্পর্টেন্ট ব্যাপার ছিল ক্যাপ্টেন্সি। ক্যাপ্টেন্সি নিয়ে দলটা যেরকম সমস্যার মধ্যে পড়েছে, আমার মনে হয় দলের ব্যর্থতার পঞ্চাশ শতাংশ কিংবা ষাট সত্তর শতাংশ দায়ী ক্যাপ্টেন্সি। সৌম্য সরকার যে শুরু কয়েকটা ম্যাচ খেলবেন না, এটা বিভিন্ন গণমাধ্যমে টুর্নামেন্ট শুরুর বহুদিন আগে থেকে বলা হয়েছিল, যদিও নোয়াখালী কর্তৃপক্ষ থেকে জানানো হয়েছিল শুরু থেকেই নাকি সৌম্য থাকছেন, কিন্তু সৌম্য আসলে থাকেননি। সেই সব সংবাদ মাধ্যমের খবরটাই ঠিক হয়েছে। যেখানে সৌম্য নাই, সৌম্যর কথা ক্যাপ্টেন্সি আলোচনায় ছিল, সেখানে আপনি কেন অন্য কোনো ক্রিকেটারকে ঠিক করলেন না যে ক্যাপ্টেন্সিটা করবে? আপনি সৈকত আলীকে ক্যাপ্টেন্সি দিলেন, প্রথম থেকেই সেটা শঙ্কার মধ্যে ছিল যে সৈকত এত বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টের ক্যাপ্টেন্সি করতে পারবেন কিনা। প্রথম দুই ম্যাচে একটা ডিজাস্টার হলো এবং তিন নম্বর ম্যাচে সৈকত আলী নাই, কোন কারণে আমি জানি না, তিন নম্বর ম্যাচে সৈকত আলী নাই, আপনি হায়দার আলীকে ক্যাপ্টেন্সি দেন, তার বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে ধারণাই খুব কম। হায়দার আলীর প্লেয়িং মানে ক্যাপাবিলিটি নিয়ে কোনো রকম প্রশ্ন নয়, বাট ক্যাপ্টেন হিসেবে হায়দার আলী বাংলাদেশের প্রেক্ষাপটে কেমন সেটা আপনাকে বুঝতে হবে। তাকে আপনার ক্যাপ্টেন্সি দেওয়া হলো এবং তিন নম্বর ম্যাচটাও আপনারা হারলেন। একটা দলের ক্যাপ্টেন যখন ঠিক থাকে না, একটা দলের নেতা যখন ঠিক ঠিক থাকে না, তখন আসলে সেই দলের সাফল্য পাওয়া বা জয় পাওয়া বড্ড কঠিন। সবশেষে একটা কথা বলতে চাই যে নোয়াখালীর মানুষজন যারা আসলে খেলাটাকে ওন করে ভালোবাসে, তাদের আবেগ নিয়ে খেলা করাটা আমার কাছে মনে হয় না উচিত। এখনো সময় আছে, আরো ষাটটা ম্যাচের মতো প্রথম রাউন্ডে বাকি আছে, এখনো কোয়ালিফাই করা সম্ভব। এখনো নোয়াখালী চাইলে কোয়ালিফাই করতে পারে যদি কিনা তারা সেই উইনিং রিদমটা পায়। কিন্তু সেই উইনিং রিদমটা পেতে হলে তাদের মাঠে পারফর্ম করতে হবে। আজকে যে রিভিউটা নেওয়া হলো, সেই রিভিউর সাথে ব্যাট আর বলের গ্যাপ কতটা সেটা কি নোয়াখালী ক্রিকেটার দেখে নাই? মানে এটা একটা উদাহরণ আসলে দলটা আসলে কোন অবস্থার মধ্যে আছে। অনেক সময় গ্রিপের সাউন্ড হয়, ব্যাটের সাউন্ড হয়, ঠিক আছে, প্লেয়াররা বিভ্রান্ত হয়ে যায়, বাট একটা বল যখন আধা হাত উপর দিয়ে যায় তখন আপনাকে তো খেয়াল করতে হবে, আপনার মাঠে নামছেন তো খেয়াল করার জন্য, খেলার জন্য, সেই জিনিসটা তো আপনার মাথায় রাখতে হবে। তবে ক্রেডিট রাজশাহীকে দিতেই হয়, দুর্দান্ত একটা ম্যাচে জয় পেল রাজশাহী এবং তারা যে শিরোপার দাবিদার সেখানে কোনো রকম সন্দেহ নাই। রিপন মন্ডল দুর্দান্ত বোলিং এবং রিপন কি করতে পারেন সেটা কিন্তু আজকে দেখিয়েছেন। রিপন আসলে এটাই করতে পারেন এবং রাজশাহী যে খেলাটা দেখিয়েছে সেটা আসলে আসলেই তারা বোঝাচ্ছে তারা কি করতে পারে। ঢাকার সাথে হারার পর আবারও তারা কামব্যাক করলো এবং এই জয়টা রাজশাহীর বোধ হয় প্রাপ্যই ছিল। বাসুস প্রত্যয়, BDCricTime.